জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে, এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফার করার জন্য কোন সফটওয়্যারের মাধ্যমে নিরাপদে ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আজকে 30শে জানুয়ারি 2025 সাল, রোজ বৃহস্পতিবার, 16ই মাঘ 1431 বাংলা খ্রিস্টাব্দ। মালয়েশিয়াতে আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 384 রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। গত 3 থেকে 4 দিন স্বর্ণের রেট অপরিবর্তিত রয়েছে। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহকারে জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 82 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 52 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 19 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 44 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 50 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 19 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 77 পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 55 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 8 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের ক্যাশ পিক আপে 27 টাকা 73 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 42 পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 31 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 42 পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 60 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 8 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 39 পয়সা। বিকাশ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 39 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 71 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 40 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 23 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 91 পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 31 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 38 পয়সা।
সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 39 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 88 পয়সা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, বিকাশ এবং নগদ ওয়ালেটে 1 রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 39 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 50 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 13 পয়সা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 74 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 43 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 88, 27 টাকা 88 পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 62 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 31 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 32 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে 1 রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 47 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 15 পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে টাকা রেট 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত কম বেশি হতে পারে, আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হয়ে যেতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে বা আপনি যদি টাকা পাঠিয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে সবাইকে জানিয়ে যাবেন। আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান, মালয়েশিয়ার স্বর্ণের রেট আপডেট পেতে চান, সেই সাথে বাংলাদেশ হাই কমিশন কর্তৃক ঘোষিত মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিদের জন্য সর্বশেষ জরুরি বিজ্ঞপ্তি সহ মালয়েশিয়া প্রবাসীদের মালয়েশিয়ান সরকার কর্তৃক ঘোষিত সর্বশেষ খবর সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। মালয়েশিয়াতে অবস্থানরত অনেক প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা জিজ্ঞাসা করে থাকেন, ভাই মালয়েশিয়া থেকে কি ফ্লেক্সি লোড বা এমবি ট্রান্সফারের ব্যবসা করব, এমন নিরাপদ কোনো সফটওয়্যার আছে কিনা বা কিভাবে কি করতে হবে, এটা যদি একটু বিস্তারিত বলতেন। আমি আজ কয়েকদিন ধরে আমার ভিডিও শেষে প্রায় আপনাদেরকে আপডেট দিয়ে আসি, তারপরও আজকে আবারও জানিয়ে দিচ্ছি। জি ভাই, মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনি ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফারের ব্যবসা করার জন্য সহজ বিজনেস অ্যাপস নামে একটি সফটওয়্যার আছে, সেটি ব্যবহার করতে পারবেন। নিরাপদে এবং বিশ্বস্তার সহিত আপনি সেটি ব্যবহার করতে পারবেন এবং এইখানে কোনো ঝামেলা নেই, কোনো রিস্ক নেই, এখানে কোনো টার্গেট নেই। আপনি যে কোনো পরিমাণ ব্যালেন্স নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনি সেটি ইউজ করতে পারবেন।
এটি রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনি যদি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। সহজ বিজনেস অ্যাপস থেকে বাংলাদেশ, মালয়েশিয়া, নেপাল, পাকিস্তান, ইন্দোনেশিয়া সহ 12টি দেশে ফ্লেক্সি লোড করতে পারবেন। সেই সাথে বাংলাদেশ, মালয়েশিয়া, নেপাল, ইন্দোনেশিয়া সহ 8টি দেশে ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন। এবং এখানে সবথেকে আকর্ষণীয় যে বিষয়টা হচ্ছে, বাংলাদেশে যদি আপনি 100 টাকা ফ্লেক্সি লোড করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র 3 রিঙ্গিত 95 সেন্ট। যেখানে আপনি অন্যান্য সিম বা অন্যান্য অ্যাপস থেকে যদি পাঠান আপনার কিন্তু 6.5 রিঙ্গিত কাটে। সেখানে কিন্তু আপনার অনেক সেভ হবে, অর্থাৎ 100 টাকা পাঠালে 2.5 রিঙ্গিত সেভ হবে, 200 টাকা পাঠালে আপনার 5 রিঙ্গিত সেভ হবে। এরকম মালয়েশিয়াতেও আছে আকর্ষণীয় কমিশন। শুধুমাত্র ইউসিমে যদি আপনি 10 রিঙ্গিত টপ আপ করেন বা ফ্লেক্সি লোড করেন আপনার ব্যালেন্স থেকে কাটবে 9 রিঙ্গিত 65 পয়সা, আর 100 টাকায় আপনার 6.5 রিঙ্গিত কমিশন। ডিজি সিমে পাবেন 100 টাকায় 2.5 রিঙ্গিত কমিশন। এরকম সকল সিমে আছে আকর্ষণীয় কমিশন। সেই সাথে এখান থেকে টাচ অ্যান্ড গো you ওয়ালেটের পিন নাম্বার তৈরি করে আপনি যে কোনো সময় সেল করতে পারবেন। এছাড়া আরও আকর্ষণীয় সুযোগ সুবিধা বা সব কিছু নিয়ে সহজ বিজনেস অ্যাপ দীর্ঘ দিন ধরে মালয়েশিয়াতে সততার সাথে ব্যবসা করছে। আপনি চাইলেও আপনিও ব্যবহার করতে পারেন মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে এবং পার্সোনালভাবেও ব্যবহার করতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে এখানে ব্যালেন্স নেওয়ার যে বিষয়টা, এটা অনেকেই দ্বিধাদ্বন্দ্ব করেন, ভাই ব্যালেন্স কিভাবে নেব? ব্যালেন্স নেওয়ার জন্য সহজ ডট লাইন্স কোম্পানির 4টি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট আছে, public bank, May bank, M bank এবং হনলিয়ন ব্যাংক। এই ব্যাংকে আপনাকে ক্যাশ ডিপোজিট করতে হবে অথবা অনলাইন থেকে ট্রান্সফার করতে হবে। আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নেবেন, রিসিপ্ট তার কাছে দিয়ে তার মাধ্যমে ব্যালেন্সটি নিতে হবে। আপনি যদি আমার মাধ্যমে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নেন তাহলে রিসিপ্টটি আমাকে দেবেন, আমি আপনাকে ব্যালেন্স ট্রান্সফার করে দেব। এছাড়াও আরেকটি সুবিধা হচ্ছে, সেটি হচ্ছে অনলাইন জম্পের মাধ্যমে আপনি যে কোনো সময় ব্যালেন্স নিতে পারবেন। তবে অবশ্যই আপনি যদি জম্পে করে ব্যালেন্স নেন, আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নেবেন তার সাথে কথাবার্তা বলে সেটি আপনি ব্যবহার করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আরও যদি কোনো কিছু জানার থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।